জীবন মুখোপাধ্যায়ের লেখা ইতিহাস ও পরিবেশ তৃতীয় শ্রেণী। আজ আমরা আদিম মানুষ দ্বিতীয় অধ্যায়ের 8 ও 9 পৃষ্ঠার পড়াটা দেখে নেব, আর এই অধ্যায়ের কিছু অনুশীলনী প্রশ্নের উত্তর আজ আমরা করব। তাহলে চলো প্রথমে পড়াটা দেখে নিই। মানুষের ইতিহাস খুব প্রাচীন। কবে মানুষের জন্ম হলো, কোথা থেকে সে এলো, এর ঠিক ঠিক উত্তর আজও মেলেনি। মানুষের পূর্বপুরুষ হিসেবে এক ধরনের উচ্চ শ্রেণীর বানরকে চিহ্নিত করা হয়। বানর গাছে বাস করত। গাছে ঘোরাফেরা করার সময় বানরের সামনের পা জোড়া অনেক বেশি কাজে লাগে, তাই সামনের দুই পা খুব বেশি সচল। এক সময় কিছু বানর গাছ ছেড়ে মাটিতেও নেমে আসে। এরপর ধীরে ধীরে কয়েক লক্ষ বছরের চেষ্টায় তারা দাঁড়াতে শিখল, শিখল পেছনের দু পায়ে ভর দিয়ে হাঁটতে। ধীরে ধীরে সামনের দুই পা হাতে পরিণত হলো এবং আঙুলে গতি এলো। এভাবে আজ থেকে প্রায় 10 লক্ষ বছর আগে সৃষ্টি হলো আদিম মানব বা প্রথম মানুষ। বানর থেকে আদিম মানুষে পরিণত হতে সময় লেগেছিল প্রায় 3 কোটি 90 লক্ষ বছর। প্রথম এখনকার মতো মানুষের আবির্ভাব হয় মাত্র 30 থেকে 40 হাজার বছর আগে। এরপর পরের পৃষ্ঠাটা দেখে নিই। আদিম মানুষ অনেকটা বন মানুষের মতো দেখতে ছিল, ঠিক যেন শিম্পাঞ্জি। বেটে, মাথা বড়, কপাল ছোট, মোটা ভ্রু, চোয়াল শক্ত আর সারা গায়ে বড় বড় লোম। গায়ের রং ছিল কালো। তারা সোজা হয়ে দাঁড়াতে পারত না, সামনের দিকে ঝুঁকে জুবুথুবু হয়ে হাঁটত। তাদের হাত দুটি ছিল খুব লম্বা, হাঁটুর নিচ পর্যন্ত ঝুলে থাকত। তারা কথা বলতে পারত না। নানা রকম শব্দ করে এবং হাত পা নেড়ে তারা মনের ভাব বোঝাতো। খাবার মধ্যে ছিল বনের ফলমূল আর জীবজন্তুর কাঁচা মাংস। পৃথিবী সেদিন ছিল ভয়ঙ্কর জীবজন্তুতে ভরা। জীবন নিরাপদ নয়। সেদিন মানুষ বাস করত খোলা আকাশের নিচে।
অন্য সকল প্রাণীদের তুলনায় মানুষ ছিল কম শক্তির অধিকারী, কিন্তু মানুষের বুদ্ধি বেশি। সে চিন্তা করতে পারে। সেই চিন্তা ও বুদ্ধিকে কাজে লাগিয়ে মানুষ অন্য প্রাণীদের হারিয়ে পৃথিবীতে শ্রেষ্ঠ স্থান দখল করে নিল। যেহেতু আদিম মানুষ হিংস্র পশুদের সাথে বসবাস করত, তাই তাদের সাথে লড়াই করে বেঁচে থাকতে হতো। হিংস্র পশুদের আক্রমণ থেকে বাঁচার জন্য আদিম মানুষ গাছের ডালকে প্রথম হাতিয়ার হিসেবে ব্যবহার করত। ডালপালা দিয়ে হিংস্র পশুর আক্রমণ ঠেকানো সম্ভব নয়। শুরু করলো পাথরের টুকরো ছোড়া। এরপর তারা পাথর ভেঙে হাতিয়ার বানাতে শিখল। মানুষ শিখল জোটবদ্ধ হয়ে বাস করতে, জোটবদ্ধ হয়ে শিকারে বেরোতে। কিন্তু শিশু, বৃদ্ধ, অসুস্থদের তারা শিকারে নিয়ে যেত না। নিরাপদ আশ্রয়ের জন্য একদিন মানুষ গুহাতে বসবাস শুরু করলো। দেখো এখানে লেখা আছে গুহা কি। পাহাড়ের মধ্যে বড় বড় গর্ত দেখা যায়, এগুলোকে গুহা বলে। এতে তারা ঝড়, বৃষ্টি, রোদ ও ঠান্ডার হাত থেকে রক্ষা পেত। পশুরা সহজে আক্রমণ করতে পারত না। এই গুহাই হলো আদিম মানুষের প্রথম বাসস্থান বা বাড়ি। এরপরে সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন দাও। 1 নম্বর, আদিম মানুষকে কোন প্রাণীর মতো দেখতে ছিল? উত্তর দেখো আমি টিক দিয়ে রেখেছি, শিম্পাঞ্জি। তোমরা আগেই এখানে পড়লে, দেখে নাও। আদিম মানুষ অনেকটা বন মানুষের মতো দেখতে ছিল, ঠিক যেন শিম্পাঞ্জি। তাহলে ওটা শিম্পাঞ্জি হবে। এরপর 2 নাম্বার কি আছে দেখে নিই। আদিম মানুষের প্রথম হাতিয়ার কি ছিল? উত্তর হবে গাছের ডাল। এখানে দেখো লেখা আছে, হিংস্র পশুদের আক্রমণ থেকে বাঁচার জন্য আদিম মানুষ গাছের ডালকে প্রথম হাতিয়ার হিসাবে ব্যবহার করত। তাহলে উত্তর হবে গাছের ডাল। 3 নাম্বার, আনুমানিক কত বছর আগে আদিম মানুষের সৃষ্টি হয়েছিল? উত্তর আছে 10 লক্ষ। উত্তর হবে 10 লক্ষ। এখানে দেখো আছে, আজ থেকে প্রায় 10 লক্ষ বছর আগে আদিম মানুষের সৃষ্টি হয়েছে। এর পরেরটা দেখে নিই, পরের প্রশ্নে কি আছে।
আনুমানিক কত বছর আগে আজকের মতো মানুষ সৃষ্টি হয়েছিল? এখানে দেখো উত্তর হবে 30 থেকে 40 হাজার, 30 থেকে 40 হাজার। প্রথমে পড়েছিলাম আমরা, প্রথম এখনকার মতো মানুষের আবির্ভাব হয় মাত্র 30 থেকে 40 হাজার বছর আগে। তাহলে হয়ে গেল এটাও। এর পরেরটা দেখে নাও, 5 নম্বরে কি আছে? আদিম মানুষের প্রথম নিরাপদ বাসস্থান কি? উত্তর গুহা। নিচে দেওয়া আছে দেখো এখানে শেষের লাইনে, গুহাই হলো আদিম মানুষের প্রথম বাসস্থান বা বাড়ি। এরপর পরের প্রশ্নগুলো দেখে নিই। খ নাম্বার আছে, পাশের শব্দগুলি থেকে শূন্যস্থান পূরণ করো। এখানে দেখো পাশে কিছু শব্দ দেওয়া আছে, এগুলো দেখে শূন্যস্থান পূরণ করতে হবে। কোনটা কোথায় বসবে আমরা দেখে নিই। 1 নম্বরে আছে, বানরের সামনের পা দুটি মানুষের, উত্তর হবে হাত, হাতে পরিণত হলো। এখানে দেখো আছে, ধীরে ধীরে মানুষের দুই পা হাতে পরিণত হলো, তাহলে হাত হবে। এর পরেরটা দেখো, দল বেঁধে হবে। এখানে এই যে দল বেঁধে আছে, দল বেঁধে পশু শিকার সুবিধাজনক। এখানে দেখো ছিল দল বেঁধে, দল বেঁধে, এই যে পশু শিকারের সুবিধার জন্য আদিম মানুষ দল বেঁধে বসবাস শুরু করেছিল, তাহলে এটা দল বেঁধে হবে। পরেরটা দেখো কি আছে, প্রাচীন পৃথিবী ছিল ভয়ঙ্কর জীবজন্তুতে ভরা। ভয়ঙ্কর আমরা আগেই পড়েছি, দেখো এখানে উপরে আছে, পৃথিবী সেদিন ছিল ভয়ঙ্কর জীবজন্তুতে ভরা। এটাও হয়ে গেল। এবার পরেরটা দেখে নাও। 4 নম্বরে আছে, আদিম মানুষ শিশু, বৃদ্ধ ও অসুস্থদের শিকারে নিয়ে যেত না। এই শিকার, এখানে শিকার বসবে, দেখো নিচে ছিল শিশু, বৃদ্ধ, অসুস্থদের তারা শিকারে নিয়ে যেত না। হয়ে গেল। শেষ প্রশ্ন 5 নম্বর, আদিম মানুষের সারা গায়ে ছিল বড় বড় লোম। যে লোম, এখানে দেখো লোম লেখা আছে, দেখে নিই আমরা। দেখো এখানে ছিল তার সারা গায়ে বড় বড় লোম, তাহলে এখানে লোম হবে। হয়ে গেল। এবার পরের প্রশ্নটা দেখে নিই।
যেটি সঠিক তার পাশে রাইট ও যেটি ভুল তার পাশে কাটা চিহ্ন দাও। তাহলে কোনটা রাইট হবে কোনটা কাটা হবে দেখি। প্রথম খাঁটি মানুষের আবির্ভাব মাত্র 30 থেকে 40 হাজার বছর আগে। প্রথম খাঁটি মানুষের আবির্ভাব আমরা একটু আগেই পড়লাম। প্রথম খাঁটি মানুষের আবির্ভাব দেখো এখানে আছে আজ থেকে মাত্র 30 থেকে 40 হাজার বছর আগে আজকের মতো মানুষের সৃষ্টি হয়েছে। তাহলে এটা রাইট হবে, তাই রাইট দেওয়া আছে। 2 নম্বরে দেখো, আদিম মানুষ কথা বলে মনের ভাব প্রকাশ করত। এখানে দেখো দেওয়া আছে তারা কথা বলতে পারতো না, নানা রকম শব্দ করে এবং হাত পা নেড়ে তারা তাদের মনের ভাব বোঝাতো। তাহলে এটা ভুল, এখানে কাটা হবে। 3 নম্বরে দেখো কি আছে, আদিম মানুষের প্রধান খাদ্য ছিল ভাত, ডাল, তরকারি। না, এখানে এটাও ভুল। দেখো এখানে কি আছে, খাবার মধ্যে ছিল বনের ফলমূল আর জীবজন্তুর কাঁচা মাংস। তাহলে এটা কাটা হবে, এটাও ভুল আছে। পরেরটা দেখো 4 নম্বরে কি আছে, প্রথম দিকে মানুষ বাস করত খোলা আকাশের নিচে। দেখে নি, সেদিন মানুষ বাস করত খোলা আকাশের নিচে, তাহলে এটা ঠিক, এটা রাইট হবে। এবার পরেরটা, এটা রাইট। পরেরটা দেখে নিই, একেবারে প্রথম দিকে মানুষ পাথরের তৈরি বর্ষা দিয়ে পশু শিকার করত। এটা ভুল। তারা কি করত? আদিম মানুষ গাছের ডালকে প্রথম হাতিয়ার হিসাবে ব্যবহার করত। তাহলে ওটা কাটা হবে। এবার পরেরটা দেখে নিই, পরের প্রশ্ন কি আছে, বাম দিকের সাথে ডান দিক সঠিকভাবে মেলাও। আমি করে রেখেছি, বলছি। পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী মানুষ, এটা হবে, এর সঙ্গে এটা মিলে যাবে। পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী মানুষ। 2 নম্বর, বানরের সামনের পা দুটি বেশি সচল। বানরের সামনের পা দুটি বেশি সচল। 3 নম্বর, মানুষের প্রথম দিকের হাতিয়ার ছিল গাছের ডাল ও এবড়ো খেবড়ো পাথর। মানুষের প্রথম দিকের হাতিয়ার ছিল গাছের ডাল ও এবড়ো খেবড়ো পাথর। 4 নম্বর, প্রায় 10 লক্ষ বছর আগে আদিম মানুষের সৃষ্টি। প্রায় 10 লক্ষ বছর আগে আদিম মানুষের সৃষ্টি। শেষেরটা দেখো, ফলমূল ও কাঁচা মাংস ছিল আদিম মানুষের খাদ্য। ফলমূল ও কাঁচা মাংস ছিল আদিম মানুষের খাদ্য। তাহলে আশা করছি তোমরা পড়াটা বুঝতে পেরেছো। নিচে দেখো কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নের উত্তরগুলো আগের ভিডিওতে আমার দেওয়া আছে, তোমরা দেখে নিও। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।